তার মতো সৎ কৃষক এবং পরিশ্রমী, এরকম রক্ত বিলিয়ে দেওয়ার মতো কৃষক আমাদের দেশে এখনো রয়েছেন। আসসালামু আলাইকুম। আজকে আমি কৃষি মাঠে চলে এসেছি সরেজমিনে একটি ব্যতিক্রমী ভিডিও উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, আপনি যে এই কৃষিক্ষেতে অনবরত কাজ করে যাচ্ছেন, এখন প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যার কাছাকাছি 6টা প্রায় বেজে গেছে।
ওয়ালাইকুম সালাম।
তো এই সময়ে আপনি যে আসলে আশেপাশে কোনো কৃষক ভাইকে দেখতে পাচ্ছি না, আপনি যে একাই এই কৃষি ক্ষেতে লড়ে যাচ্ছেন বা লড়াই করে যাচ্ছেন জীবিকা নির্বাহের জন্য, আপনার এই অনুপ্রেরণা, পাশাপাশি আপনার যে এত বড় কোদাল, আরও একটি কোদাল রয়েছে ভাইয়ের, এই যে দেখেন 1 ফুটেরও বেশি। তো এই দুইটি কোদাল দিয়েই আমার এই ভাই চাষাবাদ করে থাকেন। এত বড় বিশাল জমি, এই যে 5 কাঠার একটা জমি, 5 কাঠার জমিটা আপনি এখন কি করছেন আমি একটু জানতে চাচ্ছি এবং আমার দর্শকদের উদ্দেশ্যে একটু অনুপ্রেরণা হিসেবে আপনার বক্তব্য আশা করছি।
বিষ ফেলাইতে হইবে।
বীজ ফেলাবেন, ধানের বীজ।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই তো ট্রাক্টর বা অন্যান্য কৃষি যন্ত্রপাতি দিয়ে, আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে কৃষি কাজ করে থাকে, কিন্তু আপনি এই পন্থায় কেন?
ধরেন গরিব মানুষ, টাকা পয়সার অভাব, আরো আমি এটা চালাই যাইতেছি।
মানে টাকা পয়সার অভাবেই মূলত আপনি নিজেই এই জমিটা যাতে টাকা পয়সা অন্যকে না দিতে হয়, নিজের পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার জমিতে ফসল ফলিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই 70 বছর বয়সে আপনি যে এই শক্তি এবং অনুপ্রেরণাকে কাজে লাগিয়ে আপনি যে লড়াই করে যাচ্ছেন জীবিকার নির্বাহের জন্য, তো আপনাকে সেজন্য সর্বপ্রথমে আমি সাধুবাদ জানাই। এবং আপনি যে দীর্ঘ টাইম এই কৃষি মাঠে থেকে আপনি আপনার শক্তি, বুদ্ধিমত্তা এবং আপনি আপনার কেন্দ্রিক চেষ্টার মাধ্যমে আপনি সফলতা অর্জনের জন্য যেভাবে লড়াই করে যাচ্ছেন, এটা হতে পারে আমাদের কোটি মানুষের অনুপ্রেরণা, কোটি বাঙালির অনুপ্রেরণা। তো আমি আসলে আজকে জানতে পেরেছি যে আপনি জমিতে চাষাবাদ করবেন, তো সেই খবরের ভিত্তিতেই আপনার কাছে চলে এসেছি। আসলে এরকম ঘামে ভেজা একজন পরিশ্রমী মানুষের কাছে এই কৃষিক্ষেত্রে আমি আসতে পেরে নিজেকে আমি ধন্য মনে করছি। এবং তার এই অনুপ্রেরণাটা যে তার হয়তো টাকা পয়সা নেই, গরিব মানুষ, যার জন্য এই 70 বছর বয়সেও এরকম বড় বড় কোদাল দিয়ে তিনি নিজের দৈহিক শক্তির মাধ্যমে, সৎ পরিশ্রমের মাধ্যমে ফসল ফলিয়ে জীবিকা নির্বাহের জন্য লড়াই করে যাচ্ছে। তো আসলে সৎ উপার্জনের মজাই আলাদা। আর আমার ভাই, আপনার 70 বছর বয়স হয়েছে, তো আপনার পরিবারের কয়জন সদস্য রয়েছেন?
জি, 27 জন।
7-8 জন। তো এই 7-8 জন পরিবারের যে দায়িত্ব, এটা আপনি পালন করে থাকেন এবং আপনার এই কোদাল চালনার মাধ্যমেই কি আপনি এই পরিবার মেনটেন করে থাকেন এই কৃষিক্ষেত্রের সফলতার মাধ্যমে?
জি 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 জি,
আমি জানতে চাচ্ছি যে এই যে কৃষিক্ষেত্রে আপনি যে কোদাল দিয়ে চাষাবাদ করছেন, পাশাপাশি যে আপনার পাশের জমিগুলো আধুনিক চাষ পদ্ধতিতে তারা চাষাবাদ করছে, তাতে কি কোনো ব্যবধান মনে হচ্ছে আপনার কাছে?
না,
মানে আপনি কি তাদের চেয়ে ভালো ফসল পাচ্ছেন না?
হ্যাঁ, আমি হ্যাঁ গোসাই ভালো পাইছি
মানে আপনার ফসলের যে সফলতা তাদের ফসলের চেয়ে ইনশাল্লাহ আপনার জমিতে ভালো ফসল হয়।
ইনশাল্লাহ, আমার ভালো ফল সবাই।
এই তার কারণ হচ্ছে যে আপনি যতটুকু গভীরতার মধ্যে কোদাল চালনা করেন, যত শক্তি এবং ক্যাপাসিটি প্রয়োগ করে, তাতে নিশ্চয়ই আল্লাহ আপনাকে ভালো পুরস্কার দেবেন, এমনটাই আশা করি। তো আপনার জন্য দোয়া করি যে আপনাকে আল্লাহ হয়তো প্রত্যেকটা মানুষকেই সমানভাবে সামর্থ্যবান করে তৈরি করেনি, তাই আপনার দুঃখ করার কিছু নাই।
জি
আপনি সৎ পথে চেষ্টা করে যাচ্ছেন, আমরা আপনার পাশে আছি এবং আমরা আপনার কৃষি অনুপ্রেরণাগুলো, আপনার বাস্তব যে জীবনী, আমি জানতে চাচ্ছি, এই জমি আপনি কোপানো শুরু করেছেন কোদাল দিয়ে, এই যে 5 কাঠার প্রায় জমি, তো সেটা আসলে কত সময় লেগেছে?
ধরেন ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা।
2.5 থেকে 3 ঘন্টা আপনি কোদাল চালনা করার পরে আপনার মোটামুটি কি কমপ্লিট হয়েছে?
কমপ্লিট হয় না, কিছু আছে বাকি আছে।
কিছু আছে? বাড়ি থেকে খাবার খেয়ে এসেছেন?
বাড়ি জন্য খাবার খাইয়েছি।
আর কোনো খাবার নিয়ে আসেন নাই?
না,
যাই হোক, আমরা আপনার জন্য হালকা একটু তবারক নিয়ে আসছি। আমরা ভিডিওর পরে আপনাকে তবারক শেয়ার করব এবং আপনার জন্য সামান্য একটু উপহার আমরা নিয়ে এসেছি। আমি আপনার কাছ থেকে অনুপ্রাণিত করতে চাই দেশের সকল কৃষকদের। এইটা কি, এই যে বোতলের ভিতরে?
জোকে খায়, এই জন্য ওই বোতলের ভিতর লবণ দিয়া ওই যে ভিতর রাখছি, এখন আর খাইতে পারি জোক।
জি, এটার ভিতরে কি আছে? জোক।
জি
তো জোক যখন আপনাকে জোক যখন ধরে তখন সেই জোকগুলোকে এটার ভিতরে রাখেন?
জি
বলেন কি? হায় হায়, এটার ভিতরে কি কোনো মেডিসিন দেওয়া আছে?
হ্যাঁ, মেডিসিন আছে।
এটার ভিতরে কিন্তু জোক ভর্তি। এই যে প্রিয় দর্শকবৃন্দ বা শুভাকাঙ্ক্ষী, আপনারা যে দেখছেন এটার ভিতরে কিন্তু জোক। তার অর্থ হচ্ছে যে জোক, এই যে রক্ত দেখতেছেন বোতলের ভিতরে কিন্তু রক্ত। আসলে এই রক্তটা কিন্তু এই কৃষক ভাইয়ের রক্ত। এই কৃষক ভাইয়ের রক্তটাই কিন্তু এই বোতলে। কারণ দীর্ঘ সময় যখন এই পানির ভিতরে পরিশ্রম বা কাজ করে যাচ্ছেন তখন কিন্তু তাকে বিভিন্ন প্রকার ক্ষতিকারক যে জোক এবং জীবাণু তাকে কিন্তু আক্রমণ করছে, কিন্তু সেগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য সেগুলোকে বোতলবন্দি করে রাখছেন তার নিজের রক্তগুলোকে। তার অর্থ হচ্ছে একজন কৃষক কিন্তু এরকম রক্ত, শরীরের রক্ত জোককে খাইয়ে এই জমিনের ভিতরে শরীরের রক্ত এরকম ঢেলে দিচ্ছে শুধু ফসল ফলানোর জন্য এবং সৎ পথে বেঁচে থাকার জন্য এবং নিজের পরিবারকে স্বাবলম্বী করার জন্য। তারা কিন্তু সৎভাবে একজন সৎ কৃষক সফল হওয়ার চেষ্টায় সবসময় ব্যস্ত থাকে। তো আশা করি এইসব সৎ মানুষদের, এইসব সৎ পরিশ্রমী গরিব কৃষকদের পাশে দাঁড়াবেন, যারা স্বাবলম্বী আছেন, সামর্থ্যবান আছেন, যারা কৃষি কর্মকর্তা সহ দেশের বিভিন্ন ভালো ভালো জায়গায় রয়েছেন, এরকম কৃষকদেরকে আপনারা মূল্যায়ন করুন, এদের পাশে দাঁড়ান। আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা এইসব কৃষকদের পাশে দাঁড়ান, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা তাদের সমস্যাটা জানতে চান এবং তাদের এই সমস্যা জানার মাধ্যমে এবং আপনি উপলব্ধির মাধ্যমে তাদের জীবনে একটা সুরাহা চলে আসতে পারে আপনার মাধ্যমে। তো এরকম মহৎ কাজ করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের সামনে তুলে ধরার। জাস্ট আমার সামর্থ্য নেই তাকে করার মতো কিছু, আমি চেষ্টা করে যাচ্ছি শুধু তার এই সৎ পথের যে পরিশ্রম এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে রক্তের বিনিময়ে যে ফসল ফলিয়ে তিনি সঠিকভাবে সৎ পথে নিজের জীবিকা নির্বাহ করে যাচ্ছেন, সেই জন্যই তাকে ধন্যবাদ জানাতে এবং কৃতজ্ঞতা স্বীকার করতে তার কাছে এসেছি যে তার মতো সৎ কৃষক এবং পরিশ্রমী এরকম রক্ত বিলিয়ে দেওয়ার মতো কৃষক আমাদের দেশে এখনও রয়েছেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। আমার এই কৃষক ভাইয়ের জন্য দোয়া করবেন।
যাতে আল্লাহ তাকে দীর্ঘজীবী করেন এবং তিনি দীর্ঘদিন সুস্থ থেকে আমাদেরকে এরকম অনুপ্রেরণা দিয়ে যেতে পারেন যে নিজের কোদালের মাধ্যমে, নিজের এরকম ফাড়ার মাধ্যমেই তিনি কিন্তু এই সফলতা নিয়ে আসার জন্য বদ্ধপরিকর এবং চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো আশা করি আপনারাও সৎ পথে এরকম চেষ্টা চালিয়ে যান, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনারাও সফল হতে পারবেন আশা করি। এবং আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আমার এই ভাইয়ের অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে তার শারীরিক সমস্ত দিকগুলো আল্লাহ ভালো করে দেয় এবং তাকে নিরাপদে রাখেন। তার সুস্থতা কামনা করে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।